এটাতে চারটা কাজ হবে মূলত আর কি চারটা কাজ হবে এটার প্রাইস আপনার 3000 টাকা পড়বে আইপিএস এ যে ব্যাটারি আছে ওইটা ব্যাটারিগুলো চার্জ হবে প্রাইস কত 850 টাকা 850 টাকা করে 850 টাকা আচ্ছা এটার দাম 150 টাকা এটা 400 টাকা না এটা গ্রাম বাংলা 400 টাকা ইনভার্টার পাওয়ার ইনভার্টার এর প্রাইস কত টাকা

আসসালামু আলাইকুম যারা সোলার সিস্টেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং সোলার ঘরে লাগাতে চাচ্ছেন আজকে এই ভিডিওটি কিন্তু খুবই হেল্পফুল হবে আপনারা চাইলে খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবেন আর আজকের এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনারা সবসময় দেখে থাকেন আসলে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কোথা থেকে পাবেন এবং ভালো দোকানের সন্ধান কোথা থেকে পাবেন আজকের ভিডিওটি দেখলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন আসলে মার্কেট চ্যালেঞ্জ কোথা থেকে নিতে পারবেন সো সরাসরি কথা বলে এসবের সব যে দায়িত্ব আছে আসসালাম আসলাম ভাইয়া কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আপনি আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনারা এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু সোলার সিস্টেমগুলো রয়েছে

ওয়ারেন্টি গ্যারান্টি নাই না না আচ্ছা দেখে নিতে হবে আর কি দেখে নিতে হবে মানে এগুলা আর এগুলা কি ব্যাটারি চার্জার হ্যাঁ ব্যাটারি চার্জার এগুলা এগুলা কি চার্জ দিতে পারবে ব্যাটারি গুলো ব্যাটারি এগুলা তো আইপিএস এর ব্যাটারি চার্জ দিতে হবে আইপিএস এর যে ব্যাটারি আছে ওইটা ব্যাটারিগুলো চার্জ হবে প্রাইস কত যাচ্ছে না এটা এটা ভাই আপনার পড়বে লাগে আপনার এটা পড়বে 1700 টাকা 1700 টাকা আচ্ছা আর পাশাপাশি আরেকটা ছোট আছে দেখা যাচ্ছে এটা কত করে প্রাইস এটা আপনার

300 টাকা 300 টাকা আচ্ছা পা এন্ট্রি পাওয়ার আর আছে আছে গ্রাম বাংলা 400 টাকা না এটা গ্রাম বাংলা 400 টাকা মানে এখানে কিন্তু সব ধরনের প্রাইস গুলো আসলে ভাই কিন্তু বলে দিচ্ছে আপনারা যেটা প্রয়োজন সেটা কিন্তু নিতে পারবেন এটা কি ইনভার্টার পাওয়ার ইনভার্টার এর প্রাইস কত টাকা এটা হলো 800 টাকা 800 টাকা করে না এইগুলো চায় না সম্পূর্ণ চায় না জি ভাই আচ্ছা এইটা কত

এটা হলো আপনার এই টাকা নয়শো টাকা নয়শো টাকা করে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সোলার সিস্টেম গরু রয়েছে আপনারা চাইলে সুইচ নিতে পারবেন চাইলে কিন্তু এখানে লাইট নিতে পারবেন সোলার সিস্টেম সব লাইট গুলো কিন্তু রয়েছে সোলারে যে কেবল গুলো আছে ব্যাটারি কেবল গুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে তার রয়েছে কেবল রয়েছে এখানে সোলার রয়েছে সোলার কত থেকে শুরু এগুলো বারো বল যেগুলো আছে এগুলো মাত্র বাইশ টাকা থেকে শুরু মাত্র বাইশ টাকা থেকে শুরু করে সব ধরনের সোলার সিস্টেম গুলো রয়েছে হ্যাঁ ভাইয়া মাইরো এম হ্যামকো বা সানসাইন সবগুলো আছে আসলে ওনাদের দোকানটা কিন্তু আসলে ভিতরে আসলে ভাইরা কিন্তু অনেক নতুন কিন্তু কথা বলে দুই ভাই আসলে নতুন আসলে ব্যবসা বলতে কিছু বলতে পারতেছে আপনারা কিন্তু একটু নেবেন যে আসলে ব্যবসা করতে আপনাদের সহযোগিতা যদি আপনারা সহযোগিতা করেন অবশ্যই তারা ব্যবসাটাকে সফল করতে পারবে এগিয়ে নিতে আর আপনারা অনেকে বলতে পারেন যে আসলে ব্যবসা করতেছে দুই কোনো চিন্তা ভাবনা আছে যদি এরকম ধরনের কোনো চিন্তাভাবনা থাকে আমাকে সরাসরি মেসেজ করবেন আপনাদের সাথে কোনো দুই নম্বরী বা কোনো দুই কে ছিটারি বা কোনো বাটপাড়ি করেছে এরকম ধরনের যদি কোনো থাকে আমাকে সরাসরি আপনারা নক করবেন আমি সাথে সাথে সেই সমস্যাগুলো সমাধান করে দেব আশা করি এই ধরনের কোনো কাজ করবে না যেহেতু ভাইরা নতুন আসলে অনেকগুলো আছে ওনারা তেমন অনেকে ভরপুর প্রোডাক্ট দেখবেন অনেক ভরপুর মাল দেখবেন আইপিএস ইউপিএস তারপর সাধারণ সব কিছু কিন্তু অ্যাভেলেবেল থাকে প্রচুর পরিমাণে মাল থাকে আসলে ওনারা ব্যবসা নতুন শুরু করেছে ওনাদের এখনও পর্যাপ্ত পরিমাণে কিন্তু আসলে তুলতে তাহলে আপনারা একটু বুঝে শুনে নেবেন যে আসলে ভাই আসলে উনি মনে করবেন মাল মনে হয় তুলে নেই ওনারা মাল দিতে পারবে সেটা না ওনারা নতুন ব্যবসাটা যেহেতু দিয়েছে একটু সময় লাগবে ব্যবসাটা সময় একটু ব্যাপার এর জন্য আর কি মালগুলো আমি আপনাদেরকে যা আছে তাই দিয়ে দেখাচ্ছি আপনারা চাইলে সব ধরনের কিন্তু সোলার সিস্টেমগুলো নিতে পারবেন আসলে ওনারা আপনারা সহযোগিতা করলে কিন্তু ভাইরা একটু উপরে উঠতে পারবে ভাইরা ব্যবসাটা একটু হাল ধরতে পারবে যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম বারো বললে যে সোলারগুলো আছে মাত্র একুশ টাকা করে সরি বাইশ টাকা করে বাইশ টাকা আর বারো চব্বিশ বল যেগুলো আছে মাত্র ষোলো টাকা থেকে শুরু করবে ষোলো টাকা থেকে শুরু করবে শুরু আছে আচ্ছা যারা আসলে আপনারা তো যেহেতু নতুন হ্যাঁ ব্যবসা করতেছেন আসলে অনেকে বলবে ভাই আপনাদের এখানে তো মাল নেই ইনভার্টার নেই

আপনারাই তাকে উৎসাহ দিতে পারবেন কিছু প্যাকেজ দেখি আপনাদের কিছু প্যাকেজ আছে নাকি আচ্ছা কি প্যাকেজ আছে ভাইয়া আপনাদের তো বিভিন্ন রকমের প্যাকেজ আছে দেখা কত থেকে শুরু হয় আপনাদের প্যাকেজগুলো

তারপর পাঁচ ওয়াট বাল্ব মোবাইল চার্জার সুইচ স্ট্রাকচার কেবল সকল আইটেমগুলো পাবেন আর পাঁচ বছরের পুরো ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন গ্যারান্টি পাবেন আর তিরিশ বছরে সোলার প্যানেলে গ্যারান্টি পাবেন মানে পনেরো হাজার পাঁচশো টাকা এটা দিচ্ছেন পঁচাশি ওয়ার্ড তারপর কি আছে পঁচাশি ওয়ার্ডের পরে পাচ্ছেন আপনারা একশো ওয়াট একশো ওয়াট পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা একশো ওয়ার্ডের পর কত থাকতেছে একশো ওয়ার্ডের পরে থাকতেছে পঞ্চাশ ওয়ার্ড সবচেয়ে যেটা কম সেটা হলো পঞ্চাশ ওয়ার্ড নয় হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে যা যা আছে আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতেছেন আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন পাশাপাশি কিন্তু আর একটা আছে যেটা পঁয়ষট্টি ওয়ার্ড বারো হাজার পাঁচশো টাকা যেটা একেবারে আপনারা এটা নিয়ে সর্বনিম্ন নিতে পারেন বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা তিরিশ বছর কিন্তু প্যানেলগুলো গ্যারান্টি পাচ্ছেন আর সবগুলোই আচ্ছা তা এই ধরনের প্যাকেজগুলো নিতে হলে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে হবে হ্যাঁ ভাইয়া আচ্ছা

আচ্ছা তাহলে এখন আমাদের ভিউয়ার্স অনেকে প্রশ্ন করতে পারে ভাই আমি প্রশ্ন ওনাদের পক্ষ হয়ে আমি আপনাকে বলতেছি ধরেন এখন আমি যদি দেখি না চোখে এখন দাম বেশি রাখবেন না আপনার যেটা লিগ্যাল দাম ওইটাই দেব অরিজিনাল যেটা এখানে কোনো লুকোচুরি নেই লুকোচুরি নেই মার্কেট চ্যালেঞ্জে যে দাম থাকবে তার থেকে পারলে কম দিবে হ্যাঁ পারলে কম দেওয়া যাবে আপনারা আসলে বুঝতে পারতেছেন ভাইয়া কিন্তু আসলে সত কথা বলেছে বা মিথ্যা কথা বলতেছে আপনারা কিন্তু যাচাই করবেন আসলে মার্কেটে যখন কোনো প্রোডাক্ট ভাইয়ের কাছে অর্ডার করবেন দরকার হয় আমি দশটা দোকান দেখবেন দশটা যাচাই করবেন যদি মনে হয় ভাইয়া দেখে একটা নিবেন সমস্যা নেই আপনার দশটা এক